হ্যাঁ, এটা অনেক বড় হয়েছে তো।
আচ্ছা আচ্ছা, এটা কি কৃষকের কি লাভ হয় এখন?
তবে আর 10 টাকা বাড়লে পারে একটু লাভ হইতো কৃষকের, নাহলে পারে এটা তো লস হয়ে যাবে।
এইটা 10 টাকা বাড়লে কৃষকের লাভ হইতো, কৃষকের এখন লস হইতেছে।
লাভ হইতো ভালো, এখন লস হচ্ছে।
এই পেঁয়াজ গুলার চেয়ে তো এলসি পেঁয়াজ ছোট ভাইয়া, এলসি পেঁয়াজ
হ্যাঁ, এটা এইগুলো আপনার একদম এলসি সাইজ।
এলসি সাইজ, তো এই পেঁয়াজ থাকতে তো এলসি লাগে না ভাই।
জি, একদম এলসি সাইজ। না, এইটা ঠিক আছে, এইটা থাকলে পারে এলসি তো লাগে না।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে শুক্রবার, কি অবস্থা ভাইয়া বাজারের?
শুক্রবার বেচা কিনা আছে, শুক্রবার তো, শুক্রবার একটু বেচা কিনা একটু ছলো হয়।
আজকে মুড়ি কাটার বাজার কেমন গেছে সকালে?
মুড়ি কাটা আমরা আজকে বেচছি 44 45, মাথা 46, নিচে 40 42 41। মালের কোয়ালিটি বুঝে দাম।
তো ভাইয়া 40 টাকায় নামছে দাম, 40 টাকায় নামছে দাম।
40 টাকাও নামছে।
সামনে তো আরো কিছুদিন পরে আরো বেশি আসবে মনে হয় পেঁয়াজ।
এখন সামনে কি হয় বলা যাচ্ছে না, বুঝছেন, সামনে কি হয় বলা যাচ্ছে না।
হুম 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 তো পাইকার কেমন আজকে?
শুক্রবার একটু কম হয়, তারপর মোটামুটি আছে, মোটামুটি আছে।
একটু কম হয়। হুম হুম মোটামুটি আছে। আর এলসির দাম কেমন আজকে?
এলসি বেশি 55-56 টাকা।
55-56। এলসির দামটা বেশি আছে।
এলসি মালটা একটু কোয়ালিটি ভালো, কারণ দেশি মাল তো একদিন দুদিন থাকলে পারে বস্তায় গরম হয়ে যায়, এই জন্য এলসি মালটা একটু,
হুম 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 মানে ভালো থাকে।
হ্যাঁ একটু ভালো আছে।
এলসি মালটা ঝরঝরা আর নাকি দেখতেও সুন্দর, অনেক
আর ঝরঝরা মাল আমাদের সুন্দর, অনেক সুন্দর এটা
অনেক ভালো হয়। চাহিদা কেমন আছে ভাইয়া?
আছে। এলসিও চলে, দেশিও চলে, সবই চলে।
দুইটাই চলে। আচ্ছা, খোলা তো নাই না?
না, খোলা নাই।
এইগুলো এলসি?
এটা এলসি,
এইগুলো এলসি ভাইয়া না?
এটা এলসি।
তো ভালোই তো সাইজ।
না, সাইজ ভালো, মালে ভালো।
এইটা কত করে কেজি এলসি?
এটা বেচছে আপনার 55 টাকা।
55 টাকা করে এইটা। আচ্ছা, এখানে আরো আছে, মোটামুটি ভালোই ভাইয়া। এইটা এলসি ভাইয়া তাই না?
এলসি, এলসি 55 টাকা বেচছে।
এলসি এইটা 55 টাকা আজকে, 55 টাকা করে। চাহিদা কেমন কাস্টমারের?
আছে, চলে, এটা নেয়।
নেয় মোটামুটি নেয়।
ঢাকার ভিতর কম চলে, বাইরে চলে বেশি, বরিশাল লাইনে।
বরিশাল লাইনে বেশি চলে। আচ্ছা, বরিশালে মানে এটা একটু পছন্দ বেশি করে এইটা লাল।
জি জি, এটা হলো লাল মাল।
আচ্ছা ভালোটা। এটা কি কোন অঞ্চলের ভাইয়া? ইন্ডিয়ার নাসিকেরটা।
এটা ইন্ডিয়ান নাসিক।
কালার কোয়ালিটি ভালো, ভালোই আছে।
হ্যাঁ, কালার ভালো,
হুম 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 এটা নষ্ট হয় কি একটু লেট কইরা
নষ্ট হয় না। কাঁচা মাল তো দেখা যায় 2-4-5 দিন থাকলে একটু কালো হয়ে যায়, তাই।
কালো হয় না? আচ্ছা, এই জন্য। আর এইগুলো একটু ছোট সাইজ নাকি ভাইয়া?
এটা সবই ছোট, আমার কাছে যা আছে ছোট সাইজই।
ছোট সাইজ, দুই একটা বড় আছে।
এটা 55-56 টাকা।
হ্যাঁ, 55-56।
জি।
আচ্ছা, তো ভাইয়া শুনছি যে এলসি পেঁয়াজ বন্ধ হবে, আসলে কি বন্ধ হবে?
এখন শোনেন, এইটা আমার সঠিক জানা নাই, অনেকের মুখে মুখে শুনতে যে তা আসলে এখন কি হবে, এখন এটা একমাত্র সরকার বলতে পারবে। এখন সরকার কি কৃষকের সাথে নিয়ে আসবে না নিয়ে আসবে না, এখন এটা ভালো মন্দ একমাত্র সরকার বলবে। হয়তো আমি আনসাতে বললাম যে না বন্ধ হবে, কারণ এটা আমার সঠিক জানা নাই।
হুম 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 এখন
এখন এইটা দেওয়ার মালিক একমাত্র সরকার। সরকার যদি ইচ্ছা করে যে আমি নিয়ে আসবো, নিয়ে আসবে, আর যদি ইচ্ছা করে যে না আমি নিয়ে আসবো না, তাই নিয়ে আসবে না।
হুম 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 অনেকে বলতেছে ভাইয়া ৮ জানুয়ারি থেকে এলসি বন্ধ হবে, এটা মনে হয় সঠিক তথ্য আপনার কাছে নাই।
না, এটা আমার কাছে সঠিক জানা নাই, ঠিক আছে। এখন কি হবে এখন এটা একমাত্র আমি তো সেটা বললাম, এটা একমাত্র গভর্নমেন্ট ছাড়া কেউ বলতে পারবে না।
হুম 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 হুম
হয়তো গভর্নমেন্ট চালু রাখতে পারে, বন্ধ করে দিতে পারে, তা না আমার দেশে কৃষক বাঁচলো, কৃষক দূরে পয়সা পাইলো, কৃষকের স্বার্থে
হুম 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 দামটা একটু ভাইয়া, পেঁয়াজের দাম একটু কমের দিকেই তো বেশি।
একটু কমের দিকে। তবে আপনার দেখা যায় 55 60 50-এর উপরে থাকলেই পারে মোটামুটি একটা নিয়ন্ত্রণ মতন থাকে।
হুম হুম
তাছাড়া 40 টাকা মাল বেঁচে তো কৃষকের লস হবে। কৃষক দূরে পয়সা পাওয়ার দরকার আছে, তারা দূরে পয়সা পাইলে পারে তো ভালো, কারণ সবকিছু দাম বেশি, সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, তেলের দাম বেশি।
হুম হুম হুম
তেলের দাম বাড়ে কেজিতে 10 টাকা লিটারে, আর কমে হলে 1 টাকা আর 2 টাকা, তো এইটা কি কমা হলো?
না না না
যেরকম দেখেন না স্বর্ণের বাজার, বড়িতে 10,000 বাড়ে, কমে কত 1,500 800,
হুম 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 এরকমের।
বুঝছেন?
তো ভাইয়া হুম হুম
তো এই জন্য দেখা যায় সবকিছু দাম বেশি, কৃষকের একটু দাম পাওয়ার দরকার আছে। দাম না পেলে তারা উৎপাদন খরচ কেমনে পোষাবে, তাদের খরচ আছে না।
হুম হুম হালি পেঁয়াজ আসবে কতদিন পরে?
হালি পেঁয়াজ দেরি আছে, হালি পেঁয়াজের বয়স এই 30 32 33 দিন চলে। মধুখালী এলাকাতে কালকে আমার একজন ফোন দিয়েছিল, বললো যে ভাই আমার পেঁয়াজের বয়স 33 34 দিন।
হুম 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 এটা উঠতে কতদিন লাগে ভাইয়া?
আপনার কত 90 95 দিন।
মানে 3 মাস প্লাস, 3 মাসের।
জি 90 95, অত কিছু লোক 100 দিনে উঠায়।
হুম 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 এবছর উৎপাদন কেমন করতেছে?
লাগাচ্ছে মানুষ, লাগাচ্ছে। এখন যদি আল্লাহ পাক সুবিধে ভালো রাখে তাহলে হয়তো আল্লাহর রহমতে এবারও ভালো হবে মাল,
এবারও ভালো হবে। হুম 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 হুম
এবারও ভালো হবে। কারণ মুড়ি কাটা তো ওয়ান টাইম, এটি তো রাখা যায় না, 1 টাকা 2 টাকা কম বেশি বেচতে হবে। আর হালি মাল যেটা ওইটা আপনার শুকায়ে কৃষকরা উঠায়, ওই মালটা দেখা যাচ্ছে বছর ভরে চাঙে রাখে,
হুম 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 হুম
ওইটা তো আর কাঁচা উঠাইতে পারে না। হয়তো যারা কাঁচা উঠায় বিক্রি করবে তারা উঠায়, আর যারা ঘরে রাখবে তারা পাকায় উঠায়।
হুম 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 এই অবস্থা। তো এখানে একটা পেঁয়াজ দেখছি ভাইয়া, এদিকে আসেন তো ভাইয়া সামনে। এই জায়গাটা দাঁড়ান।
কোনটা এটা? এটা ফরিদপুর শিবচর।
হ্যাঁ ভাই, এইটা ফরিদপুরের পেঁয়াজ।
হ্যাঁ ফরিদপুর।
এইটা ফরিদপুরের পেঁয়াজ এত বড় হয়,
এটা বেচছি আপনার 45 46।
এটা 45 46।
হ্যাঁ
এইটা ভাইয়া ফরিদপুরের পেঁয়াজ, এইটা কেজি কত করে ভাই?
এটা ফরিদপুর শিবচর, এটা বেচছি 45 46।
45 46।
জি
এত বড় সাইজের পেঁয়াজ ফরিদপুরে ভাই।
হ্যাঁ, এটা অনেক বড় হয়েছে তো।
আচ্ছা আচ্ছা, এটা কি কৃষকের কি লাভ হয় এখন?
তবে আর 10 টাকা বাড়লে পারে একটু লাভ হইতো কৃষকের, নাহলে পারে এটা তো লস হয়ে যাবে।
এইটাই এইটা 10 টাকা বাড়লে কৃষকের লাভ হইতো, কৃষকের এখন লস হইতেছে।
লাভ হইতো ভালো, এখন লস হচ্ছে।
এত এত সুন্দর পেঁয়াজ ভাইয়া হচ্ছে আপনার ফরিদপুরে চাষ হয়।
সবই তো এরকম হবে না, এটা একটা বস্তা ডাইলা বাইসা এরকম আছে, আবার এর ভিতর ছোটও আছে।
হুম হুম ভাইয়া এই পেঁয়াজ গুলার চেয়ে তো এলসি পেঁয়াজ ছোট ভাইয়া, এলসি পেঁয়াজ
হ্যাঁ, এটা এইগুলো আপনার একদম এলসি সাইজ।
LC size.
জি, একদম এলসি সাইজ।
তো এই পেঁয়াজ থাকতে তো এলসি লাগে না ভাই,
না, এইটা ঠিক আছে, এইটা থাকলে পরে এলসি তো লাগে না।
তাই না ভাইয়া? এলসি
দেশাল পেঁয়াজ আছে, দেশে প্রচুর পেঁয়াজ আছে।
পেঁয়াজ আছে, এটা অনেক সুন্দর পেঁয়াজ ভাইয়া। নিচেও কি এক নাকি?
অনেক সুন্দর। নিচেও এক, না নিচে এক হবে না, 19-20 হবে।
নিচে এক হবে? এটা আপনারা ডিসপ্লে করছেন মানে বাইসে একটু সাজাইছেন।
হ্যাঁ, এটা আপনার বাইসে এরকম স্যাম্পল। জি,
আচ্ছা, এইটা কৃষকরা এইটা মানে বীজটা মানে ইন্ডিয়ান বীজ,
এইটা ইন্ডিয়ান, আমাদের দেশের হাইব্রিড কিং পেঁয়াজ।
এইটা
কিং পেঁয়াজের বীজ ওইটার থেকে লাগাই এটা হয়েছে।
এইটা হইছে।
জি
আচ্ছা, এইটার চাহিদা কেমন ভাইয়া?
আচ্ছা, এটা মোটা মালের চাহিদা আছে।
মানে এটা তরকারি কি ভালো হয় এই পেঁয়াজের?
খারাপ না, খারাপ না, ভালো হয়।
ভালো হয়। আচ্ছা, অনেক কালার অনেক সুন্দর হইছে ভাইয়া।
হ্যাঁ, অনেক সুন্দর আছে।
আমরা দেখলাম যে এলসি পেঁয়াজের সাইজটা একটু ছোট নাসিকের, আমাদের বাংলাদেশের পেঁয়াজের সাইজটা ভালোই হইছে, ভালো হইছে।
আর নাসিক ছোট, হ্যাঁ ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
হুম। তো ভাই এই যে কৃষকরা যে চাষ করে, সার বীজ কীটনাশকের ওষুধের দাম বেশি, তারা বলছে এইগুলার দাম কমানোর জন্য।
এগুলো তো একটু কমাইলে ভালো ভালো তো, সরকার যদি একটু কমাইতো তাহলে কৃষকের জন্য ভালো, কৃষক উৎপাদন আরো বেশি করতো, তাদের উৎপাদন খরচ আরো কমিয়ে আসতো।
হুম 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 হুম
আর তা না হলে তো আপনার উৎপাদন খরচ বেশি হবে, সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, কৃষি যন্ত্রপাতির দাম বেশি।
হুম হুম হুম
এই শীতের ভিতর কষ্ট করে তারা ফসল উঠাচ্ছে, কিছু লোক লাগাচ্ছে, তারা যদি কষ্টর দাম যদি না পায় তাহলে তার কৃষকরা উৎপাদন করবে না।
হুম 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 হুম।
তাদের দুটো পয়সা পাওয়ার দরকার আছে, তারা মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলাচ্ছে।
ভাইয়া তারা বলছে গতকালকে শুনলাম 45 টাকার মতন খরচই নাকি তাদের পরে কিছু কিছু পেঁয়াজে।
আছে, তাদের খরচ আছে তো অনেক, সারের দাম বেশি না, কীটনাশকের দাম বেশি, কৃষি যন্ত্রপাতির দাম বেশি।
হুম হুম হুম
একটা কৃষি সার নিলে এবার তার 1000 টাকা দেওয়া লাগে, তাদের অনেক খরচ আছে না।
হুম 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 হুম। আবার অনেকের যাদের ফলন বেশি হয়েছে তাদের 40 টাকার নিচেও খরচ পড়ে ফলনের উপরে।
হ্যাঁ, ওটা তো সবারই হয় না, হয়তো একটা মাঠে 10 জন লাগাইছে, তার ভিতর দুই একজন একটা ভালো হয়েছে, আর ও তার 5 জন এটা একবারই হয় নাই, 2 জন এটা একেবারে মারি গেছে।
হুম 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 হুম।
আছে না এরকম, ভালো মন্দ মিলাই হয়, সবারটাই তো একরকম হয় না, আর সবারই তো ক্ষেতের মাটি একরকম না, বোঝেন না?
মিলেই হয়, একভাবে হবে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, আর এইগুলাও সেম এক ভাইয়া, তাই না?
জি জি, এই হ্যাঁ, এটা বস্তা 70, 75, 72।
এগুলো এক। এইটা বস্তায়, বস্তায় কত কেজি থাকে এইগুলো ভাইয়া? এত সুন্দর পেঁয়াজ ভাইয়া আমাদের বাংলাদেশে চাষ হয়েছে, এইটা কিং পেঁয়াজ।
হ্যাঁ, এটা কিং পেঁয়াজ। হুম,
আচ্ছা ভালোই, মানে
না না, এটা মাল ভালো, খারাপ না, মাল ভালো।
যাদের মোটা পেঁয়াজ দরকার হয় এইটা নেয়, এইটা নেয়।
হ্যাঁ, এটা নেই, এটা নেই,
অনেক সাইজ বড়, আগে আমরা এত বড় পেঁয়াজ বাংলাদেশে দেখি নাই, 2 বছর থেকে দেখতেছি, তাই না ভাইয়া?
এটা নেই, না, এটা মাল ভালো।
ভালো। একটা সময় মনে হয় ভাই এই পেঁয়াজ অ্যাভেলেবেল আসবে।
এইটাই তো আপনার উৎপাদন হচ্ছে এখন, যেহেতু কিং পেঁয়াজ, এই যে যারা হালি লাগাইছে না সবই কিং, সবই কিং।
হুম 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 সবই কিং।
হ্যাঁ, কিংই আপনার ফলন ভালো, মালটা মোটা হয়, ওজনে বাড়ে।
হুম হুম
আর অরিজিনাল দেশালটা লাগালে তো ছোট ছোট হয়, এই জন্য অরিজিনাল দেশালটাকে লাগাইতে চায় না।
হুম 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 এইটা লাগাইতেছে না।
জি জি জি।
আচ্ছা,
এখন সবাই হাইব্রিড কিং,
কিং। আচ্ছা, কিংটা মোটা হয় না ভাইয়া?
মোটা হয়।
কিং আর হাইব্রিড আর দেশির ভিতর পার্থক্য কি?
কিং হাইব্রিড এইগুলো আপনার জমিতে লাগাইলে পারে আপনার ফলন ভালো হয়।
হুম
যেমন 1 কেজি দানা, দেশাল দানা বিক্রি হয়েছে আপনার 4,000 5,000 টাকা, আবার 1 কেজি দানা 50,000 40,000ও বেচা কিনা হয়েছে, এত দাম।
এইটার হুম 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 এত দাম।
আবার 20,000 15,000 10,000 টাকা বেচা কিনা হয়েছে। তাহলে আপনার ওইটা তো, এইটা যদি হয় 1 মণ, ওইটা হবে 3 মণ 4 মণ।
হুম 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 দাম বেশিটাই ভালো হয়, বেশি ফলন বেশি হয়।
এই জন্যই তো মানুষ দাম এখানে বেশি, ভালো হয়। জি,
আচ্ছা, যাই হোক, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ভাইয়াদের শপের নাম নিউ বাণিজ্যালয়,
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, লালকুঠিঘাট, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা শ্যামবাজার। হ্যাঁ, ফোন নম্বর দিবেন ভাইয়া?
আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
36।
হ্যাঁ, এই নাম্বার আমার।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।